প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি মাছের কবিতা নিয়ে হাজির হয়েছি। কবিতাটির নাম মাছের আদালত। হাইরে প্রতি বছর বর্ষাকালে আসে বন্যার জল, বন্যা জলে সকল মাছের বারে গায়ের বল, সেই না জলে সকল মাছে করে চলাচল, সেই না জলে সকল মাছে করে চলাচল। চাটাপুটি দাঁড় কিনারা মুরা বাইরে ভাই, শৈল মাসে কেন দৌড়া আমরা বিচার চাই, শান্তি নাই রে মনে মুদার করে হাই রে হাই, শান্তি নাই রে মনে মুদের করে হাই রে হাই। বেশি পানিত নামলে আবার ধরবে বুয়ালে, চল আমরা থানায় যাই মিল্লা সকলে, আমাদের সব অভিযোগ বলিব খুলে, আমাদের সব অভিযোগ বলিব খুলে। যেখানে কচুরি ফানা সেইটা সদর থানা, সাক্ষী লইয়া যাই সেখানে মিললে কয়েকজনা, টাকা ছাড়া নাই রে বিচার ছিল না জানা, টাকা ছাড়া নাই রে বিচার ছিল না জানা। রাঘব বোয়াল সেই না থানার ছিলেন ওসি সাপ, টাকা ছাড়া নাই না মামলা করছি বড় পাপ, দেখা মাসে চোখ রাঙ্গানি হাই রে বাপ রে বাপ, দেখা মাসে চোখ রাঙ্গানি হাই রে বাপ রে বাপ। সিং মাগো দুইটা পুলিশ আসিল গেটে খাড়া, টাকা ছাড়া নাই রে বিচার বইলাই দাঁড়ি নারা, এখন তারা কোথায় যাবে ভাবছে যে তারা, এখন তারা কোথায় যাবে ভাবছে যে তারা। গজার বাবুর সেই না থানার সেকেন্ড অফিসার, তাড়াতাড়ি ডাউরে টাকা মামলা চমৎকার, সব অফিসে চলছি দেখি এ কই ব্যবহার, সব অফিসে চলছে দেখি এ কই ব্যবহার। পকেট কাটা কই মাসে কান্তার বরে নাচে, মামলা করতে আইসো থানায় বুঝবা তোমরা শেষে, কত টাকা আছে এখন তোমাদের কাছে, কত টাকা আছে এখন তোমাদের কাছে। চেক মেকাই ফটকাই ক মুদের সাক্ষী কর, চিমটা উলা কাকড়া বলে হইবে দিবান্তর, আর কত শৈব জ্বালা আমরা জীবন ভর, আর কত শৈব জ্বালা আমরা জীবন ভর। চিরকা বইটা শুই না বলে আমরা পাশে আসি, মনের মতো সাক্ষী দিমু হইব শৈলের ফাঁসি, এমন কথা শুই না তাদের মুখেতে হাসি, এমন কথা শুই না তাদের মুখেতে হাসি। কুচাই বলে মামলা এফার হইবে এখনই, সরকারি চাকর বাইম থানার কেরানি, থানা কুটে নাই রে বিচার শুধু হয়রানি, কোনো জায়গায় নাই রে বিচার শুধু হয়রানি। মলা হইলেন কুটমোহরি ফইলা উকিল সাপ, মুখ চলে চার তাড়াতাড়ি হাই রে বাপ রে বাপ, আসামি তো হয় না জামিন থাকলে উপরের সাপ, আসামি তো হয় না জামিন থাকলে উপরের সাপ। আইর গুজি বিচারক বৈশাই এজলাসে, মামলা লতি সুন্দর দেখে মুশকি তারা হাসে, মামলার বিষয়বস্তু শুনে উকিলের কাছে, মামলার বিষয়বস্তু শুনে উকিলের কাছে।
পেশকার আমি কাতলা বাবু করলাম লতিবাস, কম টাকাতে নেই না মামলা বন্ধ করলাম মাস। শীতকালীন ছুটি কুটু সামনের পুরা মাস, শীতকালীন ছুটি কুটু সামনের পুরা মাস। পাঙ্কা শৈলেন ডাইরেক্ট যশ ট্যাংরা মিলিটারি, কাইক্কা বাবু হাসপাতালের কর্তা সে ডাক্তারি। বন্ধু খাতে নিয়া ট্যাংরা নারাইসে দাড়ি, বন্ধু খাতে নিয়া ট্যাংরা নারাইসে দাড়ি। শীতল করে ব্যারেস্টারি ডাইসা ফুলাই গাল, এমন সময় জালো বেটা মারে তোরা জাল। লাগছে সবার দৌড়া দৌড়ি জালের ভিতর ফাল, লাগছে সবার দৌড়া দৌড়ি জালের ভিতর ফাল। বাগনা বলে সারগাঁও আমি মামলায় আপুস কর, সব ব্যাটারি হইবে ফাঁসি এটাই জমের গড়। আয়ু থাকতে সব বেটারাই এখন জিন্দা মর, আয়ু থাকতে সব বেটারাই এখন জিন্দা মর। ইসাই বলে মিশা মামলা থাকি জলের নিচে, চান্দাই বলে দান্দাই পড়ছি আইসা এদের পিছে। সময় নষ্ট করলাম মুরা শুধুই যে মিশে, সময় নষ্ট করলাম মুরা শুধুই যে মিশে। এলং এক খুইলা বলি শুনলে আসল কথা, অল্প জলে ধরা পড়বি খাইলে ফলর যাতা। কাদার নিচে তলিয়ে যাবে সকলের মাথা, কাদার নিচে তলিয়ে যাবে সকলের মাথা। সেলাই করে দৌড়া দৌড়ি কোথায় মাথা বর, কান পুনাই গো থাকি আমি সবারই উপর। জলের উপর ভেসে থাকি আমি দিন দুপুর, জলের উপর ভেসে থাকি আমি দিন দুপুর। আমজাদ বলে মাছের মামলা বুঝলাম গুরুতর, বন্যা শেষে সকল মাছ মরবে বালুর সর। হুঁশ থাকবে না তখন সবার কে বা আপন পর, হুঁশ থাকবে না তখন সবার কে বা আপন পর। ধন্যবাদ সকলকে।